লোকপুর থানার উদ্যোগে পথ নিরাপত্তা সচেতনতা শিবির, সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। সাবধানে চালাও, জীবন বাঁচাও, ঘুরছে চাকা, ব্যস্ত মন, এখন কেন কানে ফোন, ঢাকা থাকুক মাথা, সুরক্ষাই শেষ কথা, এই ধরনের স্লোগানগুলির মাধ্যমে বীরভূম জেলা পুলিশের উদ্যোগে এবং লোকপুর থানার ব্যবস্থাপনায় পথ নিরাপত্তা বিষয়ক সচেতনতা প্রচার অভিযান চলছে। শনিবার ভাড্ডি মাধ্যমিক শিক্ষা কেন্দ্রের পড়ুয়াদের নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচির উপর একটি সচেতনতা শিবির অনুষ্ঠিত হয়। সচেতনতা শিবিরের মূল বিষয়বস্তু, এই শিবিরে কচি কাঁচাদের মধ্যে কিভাবে নিরাপদে পথ পারাপার করতে হবে, কোন দিক দিয়ে পথ চলতে হবে এবং ট্রাফিক সিগন্যাল চিহ্নিত অনুযায়ী পথ পারাপার ইত্যাদি বিষয়গুলো পাঠদানের ন্যায় পড়ানো হয়। বীরভূম জেলা পুলিশের এই উদ্যোগকে স্থানীয় বাসিন্দারা সাধুবাদ জানিয়েছেন এবং আরও বেশি এই ধরনের কার্যক্রমের আয়োজনের অনুরোধ করেছেন। শেখ রিয়াজুদ্দিনের রিপোর্ট, Janakantha Tv News.